নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। তাহলে নতুন বিজ্ঞপ্তি অবশেষে জারি করলো এসএসসি। দীর্ঘ ন বছর পরে বিজ্ঞপ্তি জারি হচ্ছে এসএসসির পক্ষ থেকে, তবে নিজেদের চেষ্টায় নয়, সুপ্রিম কোর্টের গুতোয়। গত মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেছিলেন এবং করে জানিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একত্রিশ তারিখের মধ্যেই আমাদের বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং আমরা সেটা করব এবং পরীক্ষায় সবাইকে বসতে হবে। কিন্তু পরীক্ষায় যারা যারা বসবে না তাদের কিন্তু চাকরিটা থাকবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যতই ঢপবাজি দিক না কেন সুপ্রিম কোর্টের নির্দেশ যে তাকে মানতে হবে সে না পেরে অবশেষে মঙ্গলবার সেটা ঘোষণা করেছেন এবং সেই হিসাবেই এসএসসি গতকাল মধ্যরাতে বিজ্ঞপ্তি জারি করেছে। প্রায় ন বছর পরে এসএসসির এই বিজ্ঞপ্তি, তবে সুপ্রিম কোর্টের গুতোয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বিজ্ঞপ্তির মধ্যে থেকে আদৌ এসএসসির মূল লক্ষ্য বা এই রাজ্য সরকারের মূল লক্ষ্য শিক্ষক নিয়োগ করা, নাকি শুধুমাত্র এদের থেকে ফিগুলোকে কালেক্ট করা? এই প্রশ্নটা কেন উঠছে? তার কারণ এই বিজ্ঞপ্তিতে সমস্ত ডেট আছে, কবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, তার শুরুর ডেট, তার শেষের ডেট, কত টাকা করে আপনি ফি দেবেন সেটাও আছে। কিন্তু নেই শুধুমাত্র কি নেই নেই শুধুমাত্র কবে পরীক্ষা হবে তার এক্স্যাক্ট ডেটটা। সেখানে শুধুমাত্র মাস উল্লেখ করে একটি সপ্তাহের করা হয়েছে, কিন্তু কোনো ডেট উল্লেখ করা হয়নি। এবং যে বিজ্ঞপ্তি এসএসসি জারি করেছে এবং এই পরীক্ষার ক্ষেত্রে যে নিয়মাবলী রেখেছে তাতে পরিষ্কারভাবে একটুকু আপনাদের বলতে পারি যে এই পরীক্ষার পরে আদৌ কি নিয়োগ সম্ভব হবে কিনা যথেষ্ট প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়াবে। তার কারণ এমন নিয়মাবলী রেখেছে এই পরীক্ষার মধ্যে থেকে, তাতে এই ক্ষেত্রে আইনের পথ যথেষ্ট খোলা আছে আবেদনকারীদের পক্ষ থেকে। যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছে তাদের কাছে বিরাট রাস্তা খোলা আছে আইনের দরজা ঠকঠক করবার। সুতরাং পরবর্তীকালে আদেও এই পরীক্ষা হবে কিনা বা এই নিয়োগ হবে কিনা সেটা অবশ্যই ভবিষ্যৎ বলবে। তবে কি বিজ্ঞপ্তি এসএসসি জারি করেছে সেটা আগে আপনাদের একবার বলি। এসএসসির পক্ষ থেকে জানানো হয়েছে যে ষোলোই জুন বিকেল পাঁচটা থেকে চোদ্দই জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ যারা যারা আবেদন করবে এই আবেদন ষোলোই জুন বিকাল পাঁচটা থেকে শুরু হবে এবং চোদ্দই জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে।
আবেদনের ফি জমা নেওয়ার শেষ সময় থাকবে চোদ্দই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট। অর্থাৎ আবেদন করতে যে ফি দিতে হবে, কারণ সরকারি চাকরির পরীক্ষায় যে পরীক্ষায় আপনি দিন না কেন একটা করে ফি আপনাকে দিতে হয়, তো ফি যে আপনি দিতে হবে তার শেষ সময়, ফি এর শেষ সময় চোদ্দই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট। এখন আবেদনের জন্য ফি কত? যারা জেনারেল এবং ওবিসি তাদের জন্য পাঁচশো টাকা, আর এসসি আর এসটিদের জন্য দুশো টাকা করে ফি দিতে হবে, ফি ধার্য করা হবে। দেখুন, লিখিত পরীক্ষা কবে হবে তার এক্স্যাক্ট ডেট কিন্তু বলা হয়নি। বলা হয়েছে লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। তারপরে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়ার কিন্তু সম্ভাব্য সময় নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহ। অর্থাৎ ইন্টারভিউ এর এক্স্যাক্ট ডেটটা কিন্তু বলা হয়নি, লিখিত পরীক্ষারও এক্স্যাক্ট ডেটটা বলা হয়নি। কিন্তু এক্স্যাক্ট ডেট বলা হয়েছে কবে? আপনার অ্যাপ্লিকেশন করবার, আপনি যে আবেদনের জন্য যে টাকা জমা দেবেন সেই টাকা জমা দেওয়ার, প্যানেল প্রকাশ করারও এক্স্যাক্ট ডেটটা বলে দেওয়া হয়েছে, বলেছে চব্বিশে নভেম্বর। কাউন্সিলিং যেদিন হবে সেই শুরুরও ডেটটা হতে পারে উনতিরিশে নভেম্বর। শুধুমাত্র পরীক্ষা নেওয়া এবং ইন্টারভিউ, লিখিত পরীক্ষা, এই দুটো ডেটই এক্স্যাক্টভাবে জানানো হয়নি। এবং এক্ষেত্রে নিয়মাবলী কি আছে? বলছে সরকারি স্কুল শিক্ষকদের জন্য অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর থাকবে, পার ইয়ার দু নম্বর করে। অর্থাৎ যারা শিক্ষকতা করছেন, যারা অভিজ্ঞ, তাদের জন্য দশ নম্বর করে ধার্য থাকবে। এখন দেখুন, নতুন স্টুডেন্টরা বা নতুন যারা আছেন তারা পরীক্ষা দেবেন, যারা এক্সিস্টিং আছে তারাও পরীক্ষা দেবেন, একমাত্র যারা দাগি তারা বাদে। তা এখন প্রশ্ন হলো, যারা নতুন পরীক্ষা দেবে তাদের কাছে এই শিক্ষকদের অভিজ্ঞতা তো নেই, সুতরাং তারা কিন্তু এই দশ নম্বর পাচ্ছে না, তারা আগেই তাদের দশ নম্বর কেটে বেরিয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে সুযোগ করে দেওয়ার চেষ্টা কাকে হচ্ছে? সুযোগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে যারা অলরেডি চাকরি পেয়েছিল আগে তাদেরকে। তাহলে সরকারি চাকরির ক্ষেত্রে আপনি অতিরিক্ত সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের এরা শুধুমাত্র এজ রিল্যাক্সেশন ছাড়া আর কোনো সুবিধা পাবে না, এটা সুপ্রিম কোর্ট কিন্তু তার রায়ে পরিষ্কারভাবে উল্লেখ করেছে। সুতরাং এক্ষেত্রে কোর্টে যাওয়ার জায়গা কিন্তু অন্য অন্য পরীক্ষার্থীর রয়েছে। পরীক্ষা হবে কত? ষাট নম্বর। ইন্টারভিউ কত? দশ নম্বর। শিক্ষাগত যোগ্যতা দশ নম্বর। ভারতবর্ষের যে কোনো নাগরিক এই আবেদন করতে পারেন, অর্থাৎ শুধু এক্সিস্টিং না, যারা নতুন তারাও আবেদন করতে পারে। ওয়েটিং লিস্ট থাকবে, কিন্তু সেটা মাত্র এক বছরের জন্য। ওএমআর শিটেই পরীক্ষা হবে। নবম দশমে আবেদন করবার জন্য শিক্ষকদের যোগ্যতা লাগবে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট এবং পঞ্চাশ শতাংশ নম্বর। আর একাদশ দ্বাদশ শ্রেণীতে আবেদনের জন্য লাগবে পোস্ট গ্রাজুয়েট এবং পঞ্চাশ শতাংশ নম্বর।
বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, আর এসসি এসটি ওবিসিদের জন্য যে আর শারীরিক প্রতিবন্ধকতা প্রতিবন্ধীদের জন্য যা ছাড় সরকারি সূত্রে থাকে সেটাই থাকবে। আবেদন করতে গেলে বিএডে পঞ্চাশ নম্বর মার্কস থাকা বাধ্যতামূলক। তার মানে যারা নতুন আবেদন করবে তাদের কারো যদি বিএডে পঞ্চাশ শতাংশ মার্কস না থাকে তারা আবেদন করতে পারবে না। কত ভ্যাকেন্সি আছে ওটা জানা হবে ইন্টারভিউয়ের আগে প্রকাশিত হবে। মানে যত ইন্টারভিউ হবে, মানে ইন্টারভিউয়ের আগে প্রকাশ করা হবে কত ভ্যাকেন্সি আছে। গতবার মঙ্গলবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে কি বললেন? সাংবাদিক বৈঠকে বললেন যে চুয়াল্লিশ হাজারের বেশি এবারে আমরা নিয়োগ করব, পরিষ্কারভাবে বললেন। এবং দেখুন এখানে বলছে যে ভ্যাকেন্সি কত আছে সেটা জানা যাবে ইন্টারভিউয়ের আগে, অর্থাৎ লিখিত পরীক্ষা হয়ে যাবে। লিখিত পরীক্ষা হওয়ার পরে যখন ইন্টারভিউ হবে তখন আপনি জানতে পারবেন যে ভ্যাকেন্সি কত আছে। নম্বর বিভাজনটা এমন হচ্ছে যে কেউ যদি গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট পায় তাহলে দশ নম্বর পাবে, অর্থাৎ তার একাডেমিক কোয়ালিফিকেশনের ওপরে যে নাম্বার, সেই নাম্বারে কেউ যদি গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েটে সিক্সটি পার্সেন্ট মার্কস পায় তাহলে দশের মধ্যে দশই পাবে। আর কেউ যদি পঞ্চাশ থেকে ষাট শতাংশ নাম্বারের মধ্যে পায় সে পাবে আট নাম্বার, আর কেউ যদি পঞ্চাশ শতাংশের নিচে পায় সে পাবে ছ নম্বর। এবং ইন্টারভিউতে ডাক পাবে এরকম ওয়ান is to six, অর্থাৎ ছজনের মধ্যে একজনকে নিয়োগ করা হবে। এই হবে নিয়োগের অনুপাত। যাদের নাম আছে কোটার দ্বারা তারা আবেদন করতে পারবে না, অর্থাৎ যাদের দুর্নীতিতে নাম আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। আর যারা সরকারি স্কুলে কন্ট্রাকচুয়াল বা পার্মানেন্ট পোস্টে রয়েছে তারাই কেবলমাত্র অভিজ্ঞতার ভিত্তিতে পাবে। অর্থাৎ যারা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে সরকারি স্কুলে চাকরি করছে আর যাদের অভিজ্ঞতা আছে সরকারি স্কুলে চাকরি করানোর, বা যাদের যাদের বলতে পারছেন যে যোগ্য শিক্ষক যাদের চাকরি চলে গেছে, তাদের ক্ষেত্রে দশ নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া হবে। তাহলে যারা নতুন পরীক্ষা দেবে তাদের কাছে এই দশ নম্বরের কোনো অপশানই থাকছে না। তাহলে সুবিধা এক্সট্রা কাদের দেওয়া হচ্ছে? এক্সট্রা দেওয়া হচ্ছে যারা চাকরি হারিয়েছে তারা, তাদের, আর যারা আপনার স্কুলে ইমিডিয়েট বেসিসে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করছে তাদের ক্ষেত্রে। কিন্তু প্রশ্নটা ওখানেই থেকে যাচ্ছে, সুপ্রিম কোর্টের এদের ক্ষেত্রে রায়দানের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলেছে এরা কিন্তু আলাদাভাবে কোনো অ্যাডভান্টেজ পাবে না, শুধুমাত্র এক্স এজ রিল্যাক্সেশন ছাড়া, অর্থাৎ বয়সের ক্ষেত্রে এরা রিল্যাক্সেশন পাবে, তাছাড়া কিন্তু অন্য কোনো জায়গায় এদের আনডু অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। কিন্তু সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়ার মধ্যে এদেরকে কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজের জায়গায় রেখেছে। সুতরাং এক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকুন আবার কোর্টে মামলা হবে, আবার এটা ঝুলতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য এদের নিয়োগ করা নয়। যদি সত্যি নিয়োগ করতে চাইতো তাহলে এসএসসির কাছ থেকে যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করে দিয়ে যারা যোগ্য তাদের চাকরিতে রেখে দিতে পারতো, যারা অযোগ্য তাদেরকে চাকরি থেকে সরিয়ে দিতে পারতো। বরং মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য আবার বলেছে কয়েকদিনের মধ্যে তাদেরকে অন্য ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করার ব্যবস্থা করে দেবে। সুতরাং আজকে গতকাল গভীর রাতে এসএসসি থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, এটা হয়তো আগামী দিনে ভবিষ্যতে এই বিজ্ঞপ্তি হিসাবেই থেকে যাবে। টাকাগুলো সরকার কালেকশন করে নেবে, আদৌ পরীক্ষা হবে কিনা বা পরীক্ষা হলেও তার রেজাল্ট বেরোবে কিনা, এটা কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়ে থাকছে। ধন্যবাদ, নমস্কার।